আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের আপনার PSG 1450 model একটি আইপিএস। এটা আপনার 100% আপনার ডিএসপি পিওর সাইন এফ, ঠিক আছে? এটা অ্যাডভান্স টেকনোলজি। আর এই আইপিএসটা আমাদের ওয়ারেন্টি আছে আপনার 36 মাস, 3 বছর। এখানে যে বৈশিষ্ট্যগুলো দেখছেন সবই এখানে আপনার পেয়ে যাবেন। এই আইপিএসটা আছে আপনার নূর আলম ভাইয়ের জন্য, এটা ফেনী জেলাতে যাবে। ভাই আমাদের আবুল কালাম ভাইয়ের আগে একটা আইপিএস নিয়েছিলেন ফেনীতেই, তিনি আপনার এই আইপিএসে ভালোই আপনার সাপোর্ট পাচ্ছেন। এজন্য আপনার নূর আলম ভাইয়ের পরিচয় করে দিয়েছেন। তিনি একটা ইন্ডিয়ান আইপিএস নিয়েছিলেন, কিন্তু সেই ইন্ডিয়ান আইপিএসের ভুক্তভোগী। আপনার এক সপ্তাহ যাবত সেটা ইউজ করার পরে সেটা নষ্ট হয়ে গেছে, বারবার রিপেয়ার করতেছে আবার নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য সেটা আপনার যেখান থেকে কিনছেন সেখানে ফেরত দিয়েছেন, দিয়ে আমাদের কাছ থেকে এটা অর্ডার করছেন, ঠিক আছে? আমরা এটা তার করে দিচ্ছি। এটা আপনার 1200 ভিএ আপনার 1000 ওয়াট লোড ক্যাপাসিটি একটি আইপিএস। আমাদের আইপিএসের গেটআপটা দেখেন কত সুন্দর। এটা যে উপরে বেশ কিছু স্টিকার দেওয়া আছে, প্লাস এটা লেজার কাটিং করে কিন্তু তৈরি করা এবং খুব সুন্দর একটা গেটআপে এটা নিয়ে আসা, সম্পূর্ণ অ্যাডভান্স টেকনোলজি। এটা আপনার লিথিয়াম ব্যাটারির জন্য সেট আপ বাটন আছে, পাওয়ার সুইচ আছে এবং এলইডি ইন্ডিকেটর আছে, এলসিডি আছে। হ্যাঁ, অনেকগুলো অপশন আমাদের আইপিএসগুলোতে রয়েছে। তো আমাদের আইপিএসে কিন্তু ব্যাক সাইডে আপনার একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে আড্ডা কোম্পানি। এবং বরাবরের মতো এর আগে অনেকে ভিডিও দেখছেন যে IPS UPS switch, SMF deep cycle mode switch, solar charge, grid charge option আছে। সবচেয়ে বড় বিষয় এখানে বাইপাসের অপশন আছে এবং এসি নিরাপত্তার জন্য এখানে আপনার ব্রেকার দেওয়া রয়েছে, ভালো মানে আউটপুট সকেট, যাতে আইপিএসে কোনো ফল্ট হলে আপনার এটা এসি বাইপাসে দেবেন, লাইন চালু হয়ে যাবে, ঠিক আছে? আপনার এটা নর্মাল মোড, আইপিএস মোড, এটা আপনার 1200 ভি 1000 ওয়াট। তো এটা কিন্তু লিথিয়াম ব্যাটারির জন্য এখানে কিন্তু কিছু সেট আপ চেঞ্জ করে নিতে হয়। আমাদের কাছে ফোন দিলে আমরা এটা ভিডিও কলের মাধ্যমে চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এখানে কভারটা খুলে দেখায় ভিতরে আমরা কী কী জিনিস ব্যবহার করছি। তো এখানে বরাবরের মতো আমাদের সব আইপিএসে আমরা পিআই জেলসি পিসিবি এখানে ব্যবহার করি এবং মসফেট দিয়েছে এটা 16টা এবং টিএলপি সব ভালো মানে টিএলপি মসফেট দিয়ে করা। আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, গুণগত মানগুলো দেখেন যে কত সুন্দরভাবে করা। এটা 100% কপার ট্রান্সফরমার, এটা ওয়ারেন্টি তো 36 মাস থাকছেই, সেটা বুঝতেই পারছেন, 36 মাস ওয়ারেন্টি। এবং কাজ দেখেন একদম ফিনিশিংভাবে কাজগুলো করা হয়েছে। তো আমরা এখন যদি এসি ইনপুট করি, এসি ইনপুট করলে এখানে এসে এসি ইন্ডিকেটার জ্বলবে, দেখতে পাচ্ছেন এসি ইন্ডিকেটার। এবং যদি আইপিএসটা আপনার রেডি থাকে, সিস্টেম রেডি করে দিলাম, আমাদের যদি এসিটা অফ করে দিই, এখানে যে ব্যাকআপ চালু হয়ে গেল, আইপিএস কিন্তু আপনার আইপিএস মোড চালু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এটা লোড দিই, এখানে এসি কোডটা আমরা খুলে দিই। অনেকে দেশে বিভিন্ন রকম মন্তব্য করে যে কারেন্ট থেকে চালাচ্ছে, ঠিক আছে? আমরা এখানে 200 ওয়াট দিই, আগে 200 ওয়াট দিলে এখানে দেখতে পারবেন যে 200 ওয়াটের একটা লাইট আমরা এখানে দিয়েছি। এখানে লোডটা দেখি, ডিসপ্লেতে সব ইনফরমেশন দেখতে পাবেন, কত টেম্পারেচার হিট আছে আপনার এখানে আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের নাম দেখাচ্ছে, তারপর আপনার AC battery volt, output, input সব এখানে দেখতে পারবেন। না, এই যে ইনপুট 0, আপনার এখানে আউটপুট হচ্ছে 225 ভোল্ট। আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে 1000 ওয়াট লোড দিয়ে দেখি যে 1000 ওয়াটই আমার টোটালি লোড নেই কিনা, ঠিক আছে? আমরা এখানে এই দিলাম আপনার 800 ওয়াট দিয়ে দিলাম, 800 ওয়াট আর 1000 ওয়াট, 1000 ওয়াট একসাথে 1000 ওয়াট আর 100 ওয়াট দেবো ওভারলোডের জন্য। 100 ওয়াট যদি ওভারলোডে দিই আমরা দেখুন এখানে আউটপুট ভোল্টটা ওভারলোডের জন্য ড্রপ করে, ঠিক আছে। এখানে দেখেন এই যে ওভারলোড কিন্তু টিপ করছে, ভালো করে ক্লিয়ারকে দেখেন এই যে ওভারলোড টিপ করছে। হ্যাঁ, এটা আপনার 1000 ওয়াট, 1000 ওয়াটই এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কিন্তু এটা নিতে পারবেন। এটা চার্জিং এম্পিয়ার দেওয়া আছে আপনার 12 এম্পিয়ার। আমরা এখন দেখি এটা চার্জিংটা, এসি ইনপুট হলে এখন চার্জিং শো করবে। এখন লোডে আছে, এখন এসি ইনপুট, ও ব্রেকারটা বন্ধ ছিল, আমরা ব্রেকারটা উঠাই দিলাম। ভিডিওটা লম্বা হয়ে যাবে, একটু ধৈর্যের সঙ্গে দেখেন। এখন কিন্তু আপনার এই যে লোড, আমরা এখন কারেন্ট থেকে লোড চলছে, এখানে চার্জিং আছে, চার্জিং আমরা দিচ্ছি 12 এম্পিয়ার, ঠিক আছে। যেহেতু এখানে ব্যাটারি ভোল্ট আপনার 13.4 আছে, এখানে স্টেপ 2 মডেল আছে। আর এটা আমরা গ্রিড চার্জের অপশনটা দেখেন, যখন আমরা এটা সোলার চার্জে দেবো জিরো হয়ে যাবে, তখন আবার মেন চার্জ চালু করে দেবো, তখন কিন্তু এখানে আবার এম্পিয়ার নিয়ে নেবে। দেখবেন আবার এম্পিয়ার কিন্তু কিছুক্ষণের মধ্যে নিয়ে নেবে। এটা সম্পূর্ণ আপনার আপডেট টেকনোলজি দিয়ে করা। আমাদের পিছনে অপশন, সামনের অপশন দিয়ে বিবেচনা করবেন যে আইপিএসের রেটটা একটু বেশি হওয়ারই দরকার এখানে, ঠিক আছে। যেহেতু আপনার এতগুলো ফাংশন এখানে অ্যাড করা, সামনে পিছনে অ্যাড করা, সেক্ষেত্রে যে কিবোর্ডটা এখানে ব্যবহার করছে না, এটাও কিন্তু একটা খরচের ব্যাপার আছে। এই যে এখানে ব্রেকার দিয়েছে, অনেকে ফিউজ দেয়, নর্মাল ফিউজ, নর্মাল ফিউজে কিন্তু খরচ কম হয়। এখানে বাইপাস অপশন দিয়েছি, অনেকে এখানে খালি ইউপিএস মোড দেয়, কিন্তু আমাদের আরও দুইটা অপশন বাড়ানো আছে। সব ক্ষেত্রে কিন্তু রেটটা একটু বেশি হয়, তারপরেও কিছু করার নাই, এখানে অনেকে আপডেট টেকনোলজির সাথে তাল মিলিয়ে চলতে চায়। তো যাদের লাগবে 36 মাস ওয়ারেন্টি পাবেন এই আইপিএসগুলোতে, আমাদের স্ক্রিন নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।